নমস্কার এবং রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে Karabi vlogs চ্যানেলে।
চলে এসেছি মামার বাড়ি, কীর্তন আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ।
ঘাসতলায় বসে আছে, ধারায় কাঁদছে gopal। ও gopal, তুমি জানো আমি আজও খড়ম পায়ে দিয়ে, জুতো পায়ে দিয়ে আমি তপ্ত বালুকা রাশির উপর দিয়ে হাঁটি না কেন জানো? আমার মনে হয় আমি যদি গরম প্রখর তপ্ত রাস্তার উপর দিয়ে, গরম বালুকার উপর দিয়ে হেঁটে যাই, আমার পায়ের তলায় গরম লাগবে। আর তুমি তো আমার বাধা পাওয়া gopal, তুমি আমার জুতো পরা gopal, এই বুঝি তুমি আমার খরম জোড়া আমার কাছে এগিয়ে দেবে।
আর কীর্তনের পাশাপাশি দেখো এখানে চলছে সবজি কাটা। আর যারা এখানে কীর্ত্তন শুনতে এসছে তাদের সবার জন্য এখানে সেবার ব্যবস্থা করা হয়েছে, তাদের সেই জন্য এখানে চলছে রান্না বান্না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ছেলে আসবে তো, তার আগে মা যখন gopal gopal বলে ডাকছে, প্রহরী এসে বাধা দিচ্ছে, দাঁড়াও, কে তুমি? বলা নাই কওয়া নাই, যজ্ঞাসনে দিয়ে ঢুকে যাচ্ছ যজ্ঞাদ্বার দিয়ে, কে তুমি? হাতে ওটা কি? হাতে হাতে এটা নবনী। আমার gopal নবনী খেতে খুব ভালোবাসে, জানো? জানো প্রহরী, আমার gopal আমার হাতে নবনী ছাড়া কারোর হাতে নবনী খায় না। তোমার ললিতা বিশাখায়াদি যত সখী জনা,
ললিতা বিশাখায়াদি যত সখী গণা,
আর ললিতা বিশাখায়াদি যত সখী জনা,
আরে ললিতা বিশাখায়াদি যত সখী গণা,
নাচিতে নাচিতে চলে কৃষ্ণ
শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা গণা,
আর শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা জনা,
শ্রীরাম সুদাম রাম সুদাম যত সখা গণা,
বৃন্দাবনে যত চলে কৃষ্ণ ভক্ত গণা চলুন।
হরিবোল হরিবোল। রাধারানী সখী নিয়ে সবাই মিলে বৃন্দাবন।